আমরা আসলে প্রথমে সুগারটাকে আমরা ব্লান্ড করি।
হ্যাঁ।
সুগারটাকে আমরা এইটটি থেকে হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে এটাকে ফুটানো হয়।
হ্যাঁ,
ফুটানোর পরে তারপরে আমরা আমাদের নারিকেলের যেই মেইন ভুসিটা আছে ওটাকে আমরা এটার মধ্যে, এটা আমাদের জি ভুসিটা জি জি জি
হ্যাঁ, সেটা কি ভুসিটা কি এটার মধ্যে, এটা একটু দেখাই দিই আমরা, ভুসিটা দেওয়া হয়ে গেছে অলরেডি, আমরা একটু দেখলাম যে দেওয়া হইলো। এখন আমার কথা কিন্তু এই যে আপনার এত সুন্দর একটা কালার চলে আসছে, চকচক করতেছে পুরা, এই কালার নিয়ে তো আমার কোশ্চেন, এই কালারটা আসলে কি কালার ইউজ করে?
জি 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 কালারটা নিয়ে তো শুধু আপনার না, সারা বাংলাদেশে একটা কোশ্চেন থেকে যায়, কারণ যে কালারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কালারটা আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাকে তো দেখান আপনি কি কালার ইউজ করছেন, আছেন সেটা?
আমাদের কালারটা দেখো তো, আমাদের কালারটা দেখাও।
আচ্ছা হ্যাঁ, এই এই কালারটা একটু দিচ্ছিল, আমি দেখতেছিলাম।
জি হ্যাঁ, আমার কাছে দাও। এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট একটা ফুড গ্রেড কালার এবং এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
আচ্ছা দেখি, এটা আচ্ছা লেখা আছে না,
এই ইয়েলো কালারটা আমরা ইউজ করি, হ্যাঁ ফুড কালার আর কি, ফুড গ্রেড কালার।
হ্যাঁ ফুড কালার আর কি। এখন এটার অনেক সময় তো থাকে যে ডেট এক্সপায়ারি জিনিসপত্র দিয়ে দেয়,
না, এটা আমাদের ডেট এক্সপায়ার ডেটও, এটা আমাদের সম্পূর্ণ ডেট ডেট এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট দেখেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের এক্সপায়ার ডেট আছে দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর নভেম্বর আমাদের এখনো এক বছরের বেশি আছে, কারণ পঁচিশে এগারোই নভেম্বর এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এক বছর আছে আমাদের মেয়াদটা আছে।
লেখা আছে এখানে দুই হাজার পঁচিশে দেওয়া হবে। আর আমরা আজকে ভিডিওটা করতেছি দুই হাজার চব্বিশ সালের চোদ্দই নভেম্বর, চোদ্দই নভেম্বর আমরা ভিডিওটা করতেছি। আচ্ছা এগারো পর্যন্ত, প্রায় এক বছর, প্রায় এক বছর পর্যন্ত। আচ্ছা তা এটার মধ্যে আচ্ছা প্রথমে চিনি, তারপরে ফুড কালারটা এটার মধ্যে দেওয়া হইলো, তারপর হচ্ছে এই ভুসিটা এটার মধ্যে দেওয়া হয়েছে, তাই তো?
তো আমাদের ফুড কালারটা নিয়ে আমাদের কারো কোনো কনফিউশন থাকে না। জি, ফুড কালারটা দেওয়া হয়। জি, তারপর আমরা ভুসিটা দেওয়ার পরে আমরা এরপরে আমরা যেটা লিকুইড গ্লুকোজ, যেটাকে শরীরে এনার্জি বাড়ায়, আমরা তারপর গ্লুকোজটা দেবো।
এরপরে এরপরে কি করবেন? হ্যাঁ হ্যাঁ,
গ্লুকোজটা দিয়ে দাও।
আচ্ছা এই যে এই বলের মধ্যে রাখা আছে, আচ্ছা এটা একটু এটার মধ্যে দেওয়া হবে, তাই না?
জি, এই গ্লুকোজটা দেওয়া হবে। জি
আচ্ছা ওকে, গ্লুকোজটা দেওয়া হচ্ছে। ওকে, মানে মোটামুটি একেবারে এই যেভাবে ভাইরা বানায় আমরা কিন্তু পুরোটাই দেখাই দিচ্ছি আনকাট, তাই না?
জি জি, অনেকে তো ফ্যাক্টরি দেখাই চায় না।
একেবারে সব, অনেকে দেখাইতে চায় না যে আসলে কিভাবে।
আমরা আসলে আমাদের এই প্রোডাক্টটাই মূল প্রোডাক্ট না, আমাদের এই প্রোডাক্টটাই যে মূল প্রোডাক্ট তা না, আমাদের আসলে অন্যান্য প্রোডাক্টের সাথে আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে যাতে সারা বছর সে ব্যবসা করতে পারে সেই সুযোগটা দেওয়ার জন্য আসে আমরা এই যে শীতের তিনটা তিনটা মাস বা চার মাস, এই শীতের তিন থেকে চার মাস আমাদের এই নাড়ুটা নিয়ে যাতে করে কোনো উদ্যোক্তা যাতে কাজ করতে পারে।
হ্যাঁ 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 হুম হুম তারা কাজ করতে পারে। আর বিজনেস বিডি কিন্তু এর আগে আমরা ভিডিও দেখছিলাম আপনার, সেটা হচ্ছে ড্রিঙ্কস যেটা,
জি, আমাদের সফট ড্রিঙ্কস পাউডার, আমাদের মেইন বা আমাদের মূল পণ্য হলো সফট ড্রিঙ্কস পাউডার, সরবতি ব্র্যান্ডের, আমরা বিএসটিআই অনুমোদিত, কারণ আমরা সারা বাংলাদেশে সফট ড্রিঙ্কস পাউডার নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
শুধু সফট ড্রিঙ্কস পাউডার না, আমাদের সাথে আইস ললি, আইস পপ, ওই প্রোডাক্টটা আমাদের আছে, যাতে জি যাতে করে আমাদের প্রত্যেকটা উদ্যোক্তা সারা বছর কাজ করতে পারে, আমাদের সাথে সারা বছর তারা বিজনেস করতে পারে, সেই উদ্দেশ্যেই আসলে আমাদের এই প্রোডাক্ট এখন এই মুহূর্তে আমাদের হাতে নেওয়া।
হ্যাঁ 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 আমরা আগের ভিডিওতে সেটা দেখছিলাম আর কি। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু এই ইয়াটা দেওয়ার পরে অল্প আঁচে জাল হচ্ছে, তাই না? অল্প আঁচে হচ্ছে।
জি, অল্প আছে ডাল হচ্ছে। এখন আমরা আমাদের টোটাল ভুসিটাকে দিয়ে এটাকে ভুসিটা দিয়ে দাও, এখন ভুসিটা দাও, হুম ভুসিটা দিয়ে দাও।
এখন পুরো ভুসিটা দেওয়া হবে, এই যে হ্যাঁ এই পুরাটাই এখন দিয়ে দেওয়া হবে, তাই তো?
জি, ভুসিটা দেওয়া।
আচ্ছা ওকে। আর ভাই আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করতে চায় কতটুকু অর্ডার করতে হবে?
জি, সেক্ষেত্রে আমাদের আসলে সহজ শর্তে আমরা, যেহেতু আমরা আমাদের একটা, আপনারা জানেন আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, বাংলাদেশ শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশন, যারা নির্বাচিত প্রেসিডেন্ট আমি।
হুম হ্যাঁ।
আর আমাদের সারা বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করা আমাদের একটা কাজ, যাতে করে একটা উদ্যোক্তা পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করেই সে সারা বাংলাদেশে মানে তার তার সংসার এবং তার লেখাপড়ার খরচ সে চালাতে পারে, সে ব্যবস্থা আমরা করে থাকি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চালাতে পারে। আচ্ছা, এই যে আপনি আইটেমটা বের করলেন যে নারকেলের নাড়ু, শুধুমাত্র এই একটা আইটেম দিয়ে একজন উদ্যোক্তাকে আসলে এত দূর পর্যন্ত যাইতে পারবে কি?
জি হ্যাঁ, সম্ভব, কারণ এই কারণেই সম্ভব। আমাদের একটা একটা যদি স্টুডেন্ট মনে করে যে আমি এক কার্টন মাল, শুধু এক কার্টনে চব্বিশটা ঝাড় থাকে আমাদের, চব্বিশ বক্স মাল আমি মার্কেটে বিক্রি করবো, সেক্ষেত্রে সে বিক্রি করে সে দৈনিক অন্তত পাঁচশো থেকে এক হাজার টাকা সে ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা।
এক হাজার টাকা মিনিমাম।
ভাই কিন্তু বলে নাই যে দশ হাজার পাঁচ হাজার টাকা ইনকাম, সে কিন্তু একটা বাস্তবসম্মত কথা বলছে।
না সেই না আমি বাস্তবসম্মত কথা বলবো আমি, কারণ যেটা সে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করে যদি সে পাঁচশো বা এক হাজার টাকা ইনকাম করে, এর চেয়ে আর বড় আসলে বেশি কিছু দরকার হবে না।
হুম
সে যদি সারাদিন পরিশ্রম করতে চায়, সে যদি দশ কারণ বিশ কারণ মাল পণ্য মানে বিক্রি করতে পারে দোকানে সে পরিশ্রম করে, সেক্ষেত্রে তার মাসে পার ডে অন্তত পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করা সম্ভব এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আর এই আইটেম গুলো কিন্তু যে বিক্রি করতে খুব কষ্ট হওয়ার কথা না, কারণ চায়ের দোকান থেকে শুরু করে মুদির দোকান সব।
একদম ইজি, হ্যাঁ একদম। এটা আপনার প্রত্যেকটা দোকানেরই একটা অর্ডার আছে, কারণ এখন শীতের আইটেম তো, শীতের সময় এই পণ্যটা সবাই খেয়ে থাকে সাধারণত।
হ্যাঁ
চার দোকানে বসে গল্প করে চায়ের সাথে সাথে একটা নারিকেলের নাড়ু তারা অনেকে মানে খেয়ে থাকে এই পণ্যটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুতরাং এটা বিক্রি করতে তেমন কোনো ঝামেলা হওয়ার কথাই না।
জি,
আচ্ছা ওকে, এই এইখানে হচ্ছে এটা মোটামুটি একটা ম্যাঙ্গো, কি কি কালার?
এটা আমাদের ম্যাঙ্গো কালার, আমাদের পাঁচটা কালারের হয়। আমাদের ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি এবং মানে মিল্ক ফ্লেভার, যেটা মিল্ক ফ্লেভারের হয় এবং গুড়েরটা হয়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
মোট পাঁচটা কালারের পাঁচটা ফ্লেভারের আমাদের এই পণ্যটা তৈরি হয়।
আচ্ছা, প্রতি বক্সে কি মিক্স করা থাকে না আলাদা আলাদা কালার?
না, আলাদা আলাদা, প্রত্যেকটা বক্স আলাদা আলাদা।
আলাদা আলাদা।
চল্লিশটা চল্লিশ পিসে একটা বক্স হয়, আর চব্বিশ বক্সে একটা কার্টুন হয় আমাদের।
হ্যাঁ আচ্ছা, আমরা তো দেখতেছি আপনার বিশাল একটা কারখানা, অনেক বড় স্পেস।
জি,
এখানে মূলত আর কি কি করে? আপনি একটু আগে বলতেছিলেন যে আইস ললি হয়, তারপর হচ্ছে শরবতি হয়, আর কি কি হয়?
আমাদের আসলে মানে সফট ড্রিঙ্কস পাউডারের সাথে সাথে মেইন পণ্যই হলো আমাদের সফট ড্রিঙ্কস পাউডার, যেটাকে রমজানকে আমাদের টার্গেট থাকে।
হ্যাঁ হুম
একটা রমজান মাসে আমাদের প্রত্যেকটা জানেন যে বাঙালির আসলে রমজান মাসে একটা শরবত, মানে ট্যাঙ্কের একটা শরবত খায় বলে, সব সময় জি ইফতারিতে একটা শরবত খাবি, সেজন্য আমাদের শরবতি সফট ড্রিঙ্কস পাউডার, যেটা আমরা অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভারের, এটা সারা বাংলাদেশে আমরা মার্কেট করে থাকি এবং সেটাও সহজ শর্তে আমরা মার্কেট করে থাকি।
হ্যাঁ, ইফতারে আর কি। হুম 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 ওকে
এটা কোনো বার্নিংস থাকে না যে একটা ডিলারদের যে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, সেটা না, যাতে কোনো ডিলার বা কোনো ব্যবসায়ী প্রতারিত না হয় সেই ব্যবস্থা আমরা করে থাকি।
হুম আচ্ছা ওকে, আমরা একটু পরে এই মূল যে প্রসেসিং, মানে মূল যে নাড়ুর ইয়াটা আমরা সেটা দেখবো একটু পরে, তাই তো?
দিয়ে দাও। জি
ওকে, আর এটার মধ্যে কি আর কি কোনো কাজ আছে?
না, এটার মধ্যে একটু আমরা ম্যাঙ্গো ফ্লেভারটা ইউজ করি, ম্যাঙ্গো ফ্লেভার ইউজ করবো, কারণ হ্যাঁ ফ্লেভারটা আমরা এটা hundred percent food grade flavour এবং সেটাও এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট এবং এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট সহ আর কি।
একটু ফ্লেভারটা আর কি, ফ্লেভারটাও তো দেখতে হবে যে কি ফ্লেভার ইউজ করেন, সেটাও দেখাই দিচ্ছে কিন্তু আমাদের। হ্যাঁ
দেখেন এটাও পঁচিশ সালের আগস্ট মাস পর্যন্ত, দুই হাজার পঁচিশের আগস্ট মাস পর্যন্ত এই ডেটটা আছে ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারটার হান্ড্রেড পার্সেন্ট ফুড মানে ফুড গ্রেড।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এবং ফুড ফুড ফ্লেভার যেটা ফুড গ্রেড আর কি।
জি, এটার সায়েন্স ল্যাব থেকে অনুমোদিত যে এটা যে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, সেটাও আমরা অনুমোদিত পেপারস আমাদের সাথে থাকে।
হ্যাঁ আচ্ছা,
কারণ আমরা কারণ এই এই পণ্যটা আমাদের বাচ্চারা খায়, আমাদের ফ্যামিলির হ্যাঁ, ফ্যামিলি মেম্বাররা খায়।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা জিনিস, হ্যাঁ হুম,
যেহেতু আমার ফ্যামিলি মেম্বার যদি না খাইতে পারে, সেই পণ্যটা আমি বাজারে অন্য কাউকে খাওয়াবো না।
ওকে, খুবই ভালো একটা কথা কিন্তু।
জি।
আচ্ছা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। Thanks for stay with Business B D.